হার্টের রোগ বর্তমানে বয়সের উপরে নির্ভর করে না, বরং লাইফ স্টাইলের উপরে নির্ভর করে। আর লাইফ স্টাইলের অন্যতম অংশ হলো খাদ্য। খাদ্য জীবন বাঁচায়, আবার খাদ্যই তিলে তিলে জীবনকে ধ্বংস করে দেয়। তাই এখন আমরা আলোচনা করব সেরকম 5টি খাবার যা হার্টের জন্য অত্যন্ত বিপজ্জনক। প্রথমে হচ্ছে পরিশোধিত কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার। সাদা ভাত, সাদা রুটি ও অন্যান্য শর্করা জাতীয় খাবার শরীরে ট্রাইগ্লিসারাইড বৃদ্ধি করে। তাই এসব পরিশোধিত শস্যের পরিবর্তে আস্ত শস্য যেমন লাল চাল, ওটস, লাল আটা খাওয়া উচিত। 2 নম্বরে অতিরিক্ত লবণ। খাবারের স্বাদ বাড়ানোর জন্য আমরা অনেক সময় অতিরিক্ত লবণ খেয়ে থাকি। তাছাড়া বিভিন্ন ভর্তায় অতিরিক্ত লবণ ব্যবহার করে থাকি। অতিরিক্ত লবণ খেলে রক্তচাপ বেড়ে যায়, যা হার্টের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। 3 নম্বরে সফট ড্রিঙ্কস ও বেশি চিনিযুক্ত খাবার। সফট ড্রিঙ্কস, কেক, মিষ্টি, চিনি বেশি দেওয়া চা, কফি ব্লাড সুগার বাড়ায়, যা হার্টের সমস্যা সৃষ্টি করতে পারে। 4 নম্বরে লাল মাংস বা রেড মিট। গরুর মাংস, বিশেষ করে রেড মিট বা চর্বিযুক্ত মাংস খেলে আর্টারিতে ব্লক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। 5 নম্বরে তেল ও চর্বিযুক্ত খাবার। স্যাচুরেটেড ফ্যাট ও প্রচুর তেল দিয়ে রান্না করা খাবার হার্টে ব্লক তৈরি করার অন্যতম নিয়ামক। এসব খাবার, বিশেষ করে তেলে ভাজা খাবার, বিভিন্ন ধরনের ফাস্ট ফুড অবশ্যই এড়িয়ে চলা উচিত। এছাড়া আমরা জানি মাছের ভিতর চিংড়ি মাছে প্রচুর পরিমাণে কোলেস্টেরল থাকে, তাই নিয়মিত চিংড়ি মাছ অবশ্যই এড়িয়ে চলতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, আমরা যে ডিম খাই এতে কোনো সমস্যা নেই, সপ্তাহে 4-5টি ডিম খাওয়া যেতে পারে, এর বেশি না খাওয়াই ভালো। এর বেশি খেতে চাইলে ডিমের কুসুমটা বাদ দিয়ে ডিমের সাদা অংশ খেতে হবে, কারণ ডিমের কুসুমে প্রচুর ফ্যাট সলিউবল থাকে, যা হার্টের জন্য ক্ষতিকর হতে পারে। হার্ট ভালো রাখতে হলে অবশ্যই আমাদের উক্ত খাদ্যগুলো এড়িয়ে চলতে হবে। বিজ্ঞানীরা বলেছেন, প্রতিদিনের খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন এনেই হার্টের ব্লক বা হৃদরোগ প্রতিরোধ করা সম্ভব। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। একটা সুস্থ হার্ট নিয়ে জীবনযাপন করার জন্য হার্টের প্রতি যত্নশীল হন। খাদ্যাভ্যাসের অবশ্যই পরিবর্তন আনুন। আবারও কথা হবে অন্য সময় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।